বৃষ্টির পরই ভেঙে পড়ল পরিত্যক্ত পুরনো বাড়ি চাঞ্চল্য এলাকায় ঘটনাটি ঘটেছে মেদিনীপুর পুরসভার অন্তর্গত সাত নম্বর এলাকায় অনির্বাণ ব্যানার্জি নামে এক ব্যক্তির দীর্ঘদিনের পরিত্যক্ত বাড়ি ছিল এলাকায় বুধবার সকালে প্রবল বৃষ্টির পর হঠাৎই রাস্তার উপর ভেঙে পড়ে বাড়ির একাংশ বাকি বাড়িটিও রয়েছে বিপজ্জনক অবস্থায় পুরো বাড়িটি ভেঙে ফেলার ব্যবস্থা করার কথা জানিয়েছেন বাড়ি মালিক ঘটনাস্থলে পৌঁছেছে এলাকার কাউন্সিলর সীমা ভকত এবং কোতোয়ালি থানার পুলিশ আমার মেয়েরা ডেঙ্গু যারা সার্ভে করে বাড়িতে বাড়িতে তারা প্রথমে আমাকে খবর দেয় যে বাড়িটা ভেঙে গেছে ওনাকে আমাদের ডেঙ্গুর মেয়েরা এবং অফিস থেকে বলা হয়েছে যে আপনারা বাড়ি পরিষ্কার করুন কিন্তু উনি কোনো কর্ণপাতি করেননি আজ এই অবস্থা আর আজ আমি কি বলে বলা সত্ত্বেও ওনাকে আমি বারবার অনুরোধ করেছি যে আপনি জঙ্গল টঙ্গল বাড়িটাড়ি পরিষ্কার করুন এবং ওই দিকে একটা ডোবা আছে ওখানে জঙ্গলে ভর্তি এবং ফাঁকা জায়গা পেয়ে পাবলিক এসে এখানে নোংরা ফেলে এবং ডাবের খোলা বলুন টায়ার বিভিন্ন রকমের পলিথিন ওর মধ্যে এখন ডেঙ্গুর পিওর জল জমা হবে এবং মশার উৎপন্ন হবে লার্ভা থেকে ওই জন্য ওনাকে অনেকবার অনুরোধ করা হয়েছে কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি হ্যাঁ ওনাদেরকে এক বছর আগে নোটিশ পাঠানো হয়েছিল উনি ধরেননি দেওয়ালে সাঁচিয়ে দেওয়া দিয়ে চলে যাওয়া হয়েছিল কিন্তু উনি আর কোনোই কর্ণপাত করেননি তাই এই বাড়ি ভাঙা ভেঙে গেছে এই জন্য আমি যাতে আরও বাড়িটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এরকমই পরিস্থিতি তাই আমি পুলিশ থানায় আমি থানায় আমি কি বলে রিপোর্ট করেছি ব্যারিকেড করে দেওয়ার জন্য হ্যাঁ ও উনি যদি উনি ভেঙে দিলেই ভালো তাহলে মানুষ সুরক্ষাই থাকবে ওনাকে ভেঙে দিতেই হবে আমার এটা অনুরোধ পৌরসভা আমি চেয়ারম্যানকে জানিয়েছি চেয়ারম্যান এর সঙ্গে কথা বলতে হবে আমি শুধু ওই বাড়িটা ভেঙেছে এটাই আমি বলেছি এবং পুলিশের কথাও আমি বলেছি ব্যারিকেড দেওয়ার জন্য তারপরের স্টেপটা পরে আবার নেওয়া হবে ওনারা কি করছেন দেখা যাক যাকিকেড দিতেই হবে যে কোনো মুহুর্তে পড়ে যাবে ওনারা একটু লাগিয়ে লোক লাগিয়ে এটা ভেঙে দিই